হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একদিন চোর, রাত্রের বেলা চোর ঢুকছে। চোর ঢোকার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরকে বন্দী করে ফেলছে, বন্দী করে ফেলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ও বুড়া, তুমি কেন রাত্রের বেলা চোরে ঢুকছো? ওই বুড়া ডাক দিয়ে বলেন, মানুষ কি সাধে চুরি করে? মানুষ তো অভাবে পড়লে তো চুরি করতে আসে, সাধে তো চুরি করতে আসে না। আমার ছেলে সন্তান না খাওয়া, তার কারণে আমি চুরি করতে আসি। ওই ব্যক্তিটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, তোমাকে আগামীকাল আল্লাহর নবীর কাছে নিয়ে যাব। ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ও ভাই, ও আবু হুরায়রা ভাই, আমি আর কোনোদিন চুরি করব না, আমি খাস ভাবে তওবা করতে আসি, খাস ভাবে তওবা করতে আসি, তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাফ করে দিলেন। যখন ফজর বেলা, সকালবেলা যখন ফজর নামাজ আদায় করলেন, আদায় করার পর নবী ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, তোমার ঘরে যেই মেহমান আসলো, মেহমানটা কই? মেহমানের খবরটা দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাকে ছেড়ে দিয়েছি। সেই ব্যক্তি বলছে আর কোনোদিন চুরি করবে না, তার জন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, তুমি খেয়াল রাখো, আগামীকাল তোমার ঘরে আবার ওই চোর তোমার ঘরে আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় দিন রাত্রে যখন ঘুমায় পড়লেন, ঘুমানো পড়ার পরে ওই ব্যক্তি আবার চোরে চুরি করার জন্য আসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ধরে ফেললেন। ধরে ফেলে ওই ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, ও বুড়া, তুমি না বলছো গতকাল না বলছো আর কোনোদিন চুরি করতে আসবে না, কেন তুমি আজ চুরি করতে আসো? ওই ব্যক্তি প্রথম ফিরের মতো, প্রথম দিনের মতো আবার জবাব দেয়। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আজ তোমাকে কোনো ছাড়ার ব্যবস্থা হইবে না, তোমাকে আল্লাহর নবীর দরবারে তো নিয়েই যাব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিলে চোরের শাস্তি সঙ্গে সঙ্গে হাত কেটে দেওয়া। আল্লাহর নবী বলেন, আমার মেয়ে যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মেয়ে যদি ফাতেমা চুরি করে তাহলে তার বিচার হইবে, হাত কেটে দেওয়া হইবে। আল্লাহর নবীর কাছে যখন এই কথা বল, ওই ব্যক্তি বললেন, আমি আল্লাহর নবীর কাছে নিয়ে যাব। ওই ব্যক্তি বলতেছেন, ভাই, এবারে মতো তুমি আমাকে ছেড়ে দাও, আর আমি কোনোদিন চুরি করব না। এবারে মতো তুমি আমাকে ছেড়ে দাও, আর আমি কোনোদিন চুরি করব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা পাইয়া ওই ব্যক্তি আবার ছেড়ে দিল। আল্লাহর নবী ফজরের নামাজ শেষ করিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ও আবু হুরায়রা, তোমার ঘরে যেই মেহমানটা আসছিল ওই মেহমানটা কই, ওই চোরটা কই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিতেছে, আমি ওই ব্যক্তি আমার কাছে বলছে আর কোনোদিন চুরি করবে না, আমি ওই ব্যক্তিকে ছেড়ে দিয়েছি, ওই ব্যক্তিকে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, তোমার ঘরে আবার ওই ব্যক্তি চুরি করার জন্য আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবার রাত্রির বেলা যখন ঘুমাই গেলেন, ঘুমাই যাওয়ার পর ওই ব্যক্তি তৃতীয় দিন আবার চুরি করার জন্য আবার আসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাত্রির বেলা ধইরা ফেললেন। ধইরা ফেলার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ও ভাই, তুমি তো বলছো তুমি তো চুরি করতে আসবে না, দুই দিন আমার কাছে তওবা করছো।
তুমি তো বলছো আর কোনদিন চুরি করতে আসবে না, কেন চুরি করতে আসছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই ব্যক্তি বলতে আছেন, ভাই, এবারের মতো মাফ করে দাও, আমি আর কোনোদিন চুরি করব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার তোমাকে আল্লাহর নবীর দরবার নিয়ে যাব, কেননা তোমাকে 2 দিন মাফ করছি, তৃতীয় দিন আর কোনোদিন মাফ করা যাইবে না। ওই ব্যক্তি বলেন, আবু হুরায়রা, তোমাকে আমি এমন একটা আমল শিক্ষা করে দেব, এমন একটা আমল শিখাই দেব, ওই আমল শিখাই দিলে তুমি আমাকে ছাড়বা কিনা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেমের এত পরিমাণ পাগল, আল্লাহর নবীর সাহাবী একরাম, অল্প কয়েকজন সাহাবী একরাম, 40 জন মাত্র মুসলমান ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরে ওই সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই, তোমরা আমাকে খাবার দাও বা না খাবার দাও, আমি কোনোদিন আল্লাহর নবীর দরজা ছাড়তে পারবো না। তোমরা আমাকে খাবার দাও বা না দাও। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলমের কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তুমি যদি আমাকে শিক্ষা দিতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারবো, আমি তোমাকে ছেড়ে দেবো। ওই ব্যক্তি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, তুমি যে প্রত্যেক দিন রাত্রে আয়াতুল কুরসি পাঠ করিয়া রাত্রে ঘুমাও, তাহলে তোমার ঘরে চুরি আসবে না, চোর আসবে না। ওই ব্যক্তি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতুল কুরসি শিখে ওই চোরকে ছেড়ে দিল। চোরকে ছেড়ে দেওয়ার পরে আল্লাহর নবী ফজরের বেলা ঘুম থেকে যখন সকালবেলা ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, তোমার ঘরে যেই মেহমানটা আসলো ওই মেহমানটা কই? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই মেহমানটাকে ছেড়ে দিছি, কিন্তু সাধে ছেড়ে দেই নাই। ওই ব্যক্তি আমাকে এমন একটা জিনিস শিক্ষা দিছে, ওই শিক্ষা দেওয়ার কারণে আমি ওই ব্যক্তিকে ছেড়ে দিছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বললেন, ও আবু হুরায়রা, তোমাকে কি শিক্ষা দিছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আয়াতুল কুরসি শিক্ষা দিছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, এটা সত্য কথা, যেই বান্দা ফজরের ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে পাঠ করবে, ওই ব্যক্তির ঘরে আর কোনোদিন চোর ঢুকবে না।